জামুরিয়া থানার অন্তর্গত চুরুলিয়ার মধুডাঙ্গা কাজী নজরুল ইসলাম মহাবিদ্যালয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মজয়ন্তী পালন কর্মসূচির আয়োজন করা হয়। কলেজ ক্যাম্পাসের ভিতরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবিতে মাল্যদানের মধ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। পরবর্তী পর্যায়ে কলেজের ছাত্রীরা বিভিন্ন সাংস্কৃতিক কর্মসূচি, নাচ, গান, আবৃত্তি পাঠের মধ্য দিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে স্মরণ করেন। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম কলেজের অধ্যক্ষের সাথে, কি বলেছেন তারা শোনাবো আপনাদের।
আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
কবিতা আমাদের উপহার দেওয়ার জন্য। আবার কবি বিশ্বনাথ ভট্টাচার্যের একটি কবিতার বাংলার প্রবাদ প্রতিম সাহিত্যিক মহাশয়কে তার বক্তব্য রাখার জন্য।
ইটালিতে রেনেসাঁস হয়। ইতিহাসে জানা যায় যে ফার্স্ট রেনেসাঁস হয়েছে কনস্টান্টিনোপলে, তারপরে বড় আকারে যে রেনেসাঁস, যে নবজাগরণ হয়েছিল সেটা ইটালিতে ফ্লোরেন্স শহরে হয়েছিল। সেই নবজাগরণ ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। তারপর আস্তে আস্তে সেই নবজাগরণ ধীরে ধীরে আমাদের ভারতবর্ষে প্রবেশ করে। সেই নবজাগরণের আলো আমাদের ভারতে প্রবেশ করে। সেই নবজাগরণের ফসল যারা ভারতবর্ষে সেই সময় মনীষী ব্যক্তিরা জন্মগ্রহণ করেছিলেন, তাদের মধ্যে রামমোহন, বিদ্যাসাগর, অক্ষয় কুমার দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, Michael Madhusudan Dutta. The Renaissance, what is Renaissance? কি রেনেসাঁস? হচ্ছে যুক্তিবাদী, বিজ্ঞান মনস্ক, মধ্যযুগীয় যে ধর্মীয় গোঁড়ামি, যে কুসংস্কার, যে অন্ধবিচার, যে নারী শিক্ষা করা যাবে না, মানে অন্ধ ধর্মীয় গোঁড়ামি থেকে মুক্তির একটা অস্ত্র আমরা খুঁজে পেলাম রেনেসাঁস, যেটা ইটালিতে হয়েছিল, যার প্রভাব ভারতবর্ষ।
আজকে দু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মদিন পালন হচ্ছে আমাদের কাজী নজরুল ইসলাম মহাবিদ্যালয়। ওনার অবদান নিয়ে আমাদের চর্চা আজকে এই অনুষ্ঠানের মধ্যে আছে। আমাদের যেমন আমিও বক্তব্য রেখেছি, সেখানে আমাদের অধ্যাপক অধ্যাপিকারা বক্তব্য রাখবেন এবং সব ছাত্রছাত্রীরা বক্তব্য রাখবেন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই অনুষ্ঠান হবে। এবং এই অনুষ্ঠানে আজকের অনুষ্ঠানের একটি স্পেশাল অ্যাট্রাকশান হচ্ছে একটা আমাদের ছাত্রছাত্রীরা করছে নাটক। এই মাধ্যমে আমরা বিদ্যাসাগরের জন্মজীবন দিবস পালন করছি।
নাটকটা কি ধরনের নাটক আজকে পরিবেশন হচ্ছে?
নাটকটা মেনলি আমাদের উদ্দেশ্য হচ্ছে যে নারী শিক্ষার অগ্রগতি, নারী শিক্ষা না হলে যে কী ক্ষতি হতো সেটার জন্যই আমাদের নাটকটার উদ্যোগ নেওয়া হয়েছে।
আপনার নামটা, পরিচয়টা দিবেন।
আমি ডক্টর মতিলাল সেন, প্রিন্সিপাল, কাজী নজরুল ইসলাম মহাবিদ্যালয়।
একদিন থেমে যাবে ঝড়, শান্ত হবে পৃথিবী, তবে তারই মাঝে আমরা সচল। সচল Asansol Institute of Engineering and Management Polytechnic, নতুন প্রজন্মের আলোর দিশারি। দু হাজার কুড়ি একুশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে। শিক্ষার গুণগত মান এবং প্লেসমেন্টের ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছে Asansol Institute of Engineering and Management Polytechnic. A I E M P courses offered: three years diploma engineering in civil, mechanical, electrical, mining and computer science and technology. Asansol Institute of Engineering and Management Polytechnic, Bagbandi Road, Kalipahari More, near Ghagarbari Mandir, Asansol seven one three double three nine. For more details, contact eight double zero one five double zero two six three, seven zero seven six seven nine one five zero one and seven zero six three five eight two eight one two. Asansol Institute of Engineering and Management Polytechnic, leading you towards the bright future.
Chanda मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।